হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে রবিবার, জুলাই মাসের কুড়ি তারিখ। বর্ষার মরশুম চলছে। খুবই অসুবিধা বাগানের কাজ করা এই সময়, কারণ বারবার করে বৃষ্টি নেমে আসছে, কোনো কাজ তেমনভাবে করা যাচ্ছে না। কিন্তু বাগানের কাজ তো বন্ধ রাখলেও চলবে না, তাই এই ফাঁকে ফাঁকে এসে কোনো সময় ভিজে ভিজেও করতে হচ্ছে, আবার কোনো কোনো সময় রোদ উঠলে ছুটে আসতে হচ্ছে। এই সময় কিন্তু বাগানে প্রচুর ফুলে ফলে পুরো ভরা রয়েছে। তবে আজকে আর অন্য কোনো কাজ করব না, শীতের জন্য প্রস্তুতি শুরু করে দেবো, কারণ সামনেই শীত, বর্ষার পর তো আর বেশি টাইম পাওয়া যাবে না। এই যে মাটিগুলো ভেজা রয়েছে, সেই সমস্ত ভেজা মাটিগুলোই বর্ষার পর রোদ খাওয়াতে হবে, এর মধ্যে সার তৈরি করে নিতে হবে। মানে বর্ষার জলেতে যতটা গুণাগুণ আছে সেগুলো যাতে এই মাটির মধ্যে চলে আসে সেই সব ব্যবস্থা করতে হবে। কারণ শীতের কিন্তু প্রচুর গাছ বসাই আমি প্রতিটা বছর, যেমনই ফল তেমনই সবজি, আবার তেমন ফুল। শীতের ফুল তো অনেক রকমের হয়, সব তো করা সম্ভব না, তবুও চেষ্টা করি অনেক রকমের ফুল দিয়ে ছাদটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার। এই দেখুন, এই বস্তাটার মধ্যে ছিল কুমড়ো গাছ। বাগানের সব রকমই সবজির গাছ কিন্তু আমি কাঠের ভুসি, কাঠের ছিলকা ইত্যাদি দিয়ে করেছি। এর মধ্যে এতটুকু মাটি নেই, তবে এখন এগুলো সবই মাটিতে পরিণত হয়েছে। সাথে মিশিয়েছিলাম প্রচুর পরিমাণে সবজির খোসা। রোজ যেগুলো বেরায় সেগুলো সপ্তাহের মধ্যে আমি জমা করে রাখি, তারপর চার পাঁচ দিন অন্তর অন্তর বাগানে এসে ওই মাটির মধ্যে দিয়ে দিয়েই কিন্তু আমি সবজি গাছ করেছি। লতানো অনেক ফল গাছ করেছি, সেই সপ্তাহ আপনাদেরকে বহুবার দেখিয়ে দিয়েছি। তবে এখন থেকে কিছু কিছু মাটি কিন্তু আমাকে প্রস্তুত রাখতে হবে, মানে খালি করে দিতে হবে। এখন আর বাগানে তেমন কোনো মানে সবজি গাছ রাখলে আমার চলবে না, যেহেতু বাগানটা ছোট, জায়গাটা ভীষণই কম। এখনও যদি গরমের সবজি বা বর্ষার সবজি দিয়ে ঘিরে থাকে, তাহলে যখন শীতের আগে আগে যে কাজগুলো আমাকে করতে হবে সেগুলো আর টাইম পেয়ে উঠবো না। কারণ শীতের জোগাড় তো প্রচুর, শীতে প্রচুর গাছ, চারা গাছ সব জায়গা বার করতে হবে, চারা গাছের জন্য উন্নত মানের মাটি তৈরি করতে হবে। আর এই কুড়ি লিটার ড্রামের মধ্যে দেখুন আমি কাঠের ভুসি দিয়ে যে বেগুন গাছগুলো করেছিলাম, খুবই সুন্দর হয়েছে আর ভীষণই হালকা। ছাদের লোড কমিয়ে সব সময় চেষ্টা করি গাছ করা, যাতে ছাদেও বেশি লোড না পড়ে আর হালকা পাতলা থাকলে এপাশ থেকে ওপাশ করাটাও সুবিধা হয়। মাটি যেহেতু পাওয়াই যায় না, আমরা যেহেতু শহরে থাকি, মাটিটা খুবই মুশকিলের ব্যাপার। যদিও বা পাওয়া যায়, এত গাছের জন্য তুলেই বা দেবে কে চারতলার ওপর, খুবই অসুবিধা। আর বাগান যখন নিজের উদ্যোগে করেছি সেই জন্য অন্যকে বিরক্ত করাও ঠিক না। আর কেই বা কতবার কাকেই বা পাওয়া যাবে যে বারবার তুলে দেবে, তাছাড়া প্রচণ্ড ভারীও হয়, সেই জন্য আমি এই পদ্ধতি বার করেছি। কুড়ি লিটারের এই ড্রামের মধ্যে শীতের একেবারেই শেষে, মানে ডিসেম্বরের দিকে বেগুনের চারা দিয়েছিলাম।
ফল পেতে পেতে তাও আমি জানুয়ারি শেষের দিকে, আর সেই থেকে কিন্তু এক টানা বেগুন পেয়েছি। গতকালও লাস্ট বেগুন তুলে নিয়েছি, কিন্তু যেহেতু আমার জায়গাটা ভীষণই কম তাই আমাকে তুলে নিতে হচ্ছে। তবে বেগুন গাছ আমার ছাদ বাগানে আরও আছে।
শীতে
যেহেতু সবজিটাও অনেক এবং ফুল গাছও অনেক, তাই মাটিও লাগবে অনেক, সারও লাগবে অনেক। সেই সব প্রস্তুতি কিন্তু আমি প্রতিটা বছর এই বর্ষা শেষ থেকেই করি। সেই জন্য বর্ষা শেষ থেকেই আমি এবারেও ধরেছি। আর এই দেখুন এক ব্যাগ ভরা যে আমি ঘুঁটে এনেছিলাম, সেটা আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। ঘুঁটেগুলো ব্যবহার করতে করতে এখন একেবারেই অল্প হয়ে গেছে। সেই সবগুলো দিয়েই আমি কিন্তু গোবর সার তৈরি করব। তবে গোবর সার আমি দুরকমভাবে তৈরি করব, আজকে একরকম দেখাবো, আর একদিন যখন করব সেটাও আপনাদেরকে দেখাবো। এই দেখুন ঘুঁটেগুলো, আর এখানে সমস্ত রকমের মাটি যেই কাঠের ভুসি দিয়ে তৈরি হয়েছিল সেটা দিয়ে যে গাছ হয়ে গেছিলো সেই মাটিগুলো নিয়ে আবারও জৈব সার তৈরি করব। টবের তলায় ছিদ্র দেখে নিতে হবে, অবশ্যই একটু ছিদ্র রাখতে হবে, তবে ছিদ্রটাকে পুরোপুরিভাবে ঢেকে দিতে হবে যাতে লিকুইডটা বেরিয়ে না যায়। একটু হালকা পাতলা বেরালে অসুবিধা নেই, গাছ বসানোর সময় যেমন ছিদ্রটা থাকা দরকার ঠিক তেমনই। এই দেখুন এই বস্তাগুলো যেহেতু একেবারে জানুয়ারি মাস থেকে সবজি পেয়ে যাচ্ছে, আর কিছু নেই, বস্তাটা পুরো ফেটে যাচ্ছে, তাই মাটিগুলো ব্যবহার করে নেবো। নিচে অনেকটা পরিমাণে মাটি দিয়ে দেবো, তবে তার আগে ছিদ্রগুলো আমি কাঁচা পাতা দিয়ে অনেকটাই বন্ধ করে দিয়েছি, তার উপর শুকনো পাতা দিয়েছি এবং তার ওপরেই দিয়ে দিয়েছি অনেকটা অর্ধেকের বেশি এই যে জৈব মাটিগুলো, এর ওপর দিয়ে দেবো ঘুঁটে ভেঙে ভেঙে অনেকটা পরিমাণে প্রায় ভর্তি করে অল্প একটু জায়গা রেখে, কারণ এই বর্ষার সময় যত বৃষ্টির জল পড়বে বৃষ্টির গুণাগুণগুলো এই মাটির মধ্যে বসে যাবে, আর তাতেই ঘুঁটেগুলো নরম হয়ে গিয়ে মাটির সাথে মিশে যাবে।
মাটি
এগুলো একটু রেস্টও পেয়ে যাবে। মাটির মধ্যে সমস্ত গুণাগুণ যখন ঘুঁটের চলে আসবে তখন সুন্দর গোবর সারে পরিণত হবে। এর আগে তো আপনাদেরকে দেখিয়েছিলাম, মানে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে প্রচুর গ্রো ব্যাগে আমি মাটিগুলোর মধ্যে সবজির খোসা মিশিয়ে ডিমের খোসা, চায়ের পাতা এবং আগাছা ঠাগাছা, ডাল কাটা, কাটাই ছাটাই ডাল সব কিছু দিয়ে মাটি তৈরি করতে দিয়েছি। ঠিক এটাও করতে দিলাম, সব রকম জৈব সার বানাতে দিয়ে দিয়েছি। আর এই সব মাটিগুলো যখন রোদ খাওয়াবো তখন কিন্তু অনেকটাই বেড়ে যাবে, দেখে যেন মনে হবে অল্প অল্প মাটি, যেহেতু বৃষ্টির জলে চেপে যাবে, কিন্তু যখন রোদ হবে তখন মাটিটা যখন ঝুরঝুরে হয়ে যাবে তখন কিন্তু অনেক বেশি মাটি তৈরি হয়ে যাবে, সাথে জৈব সার। এর মধ্যে সরাসরি যে কোনো গাছ করা যাবে, কোনো ফাঙ্গাস টাঙ্গাস লাগবে না। আর অনেকে বলেছেন যে কাঠের ভুসিতে কি সবজি গাছের সাথে সাথে ফুল গাছ বসানো যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই যাবে, কিন্তু সরাসরি কাঠের ভুসি এনে গাছ বসালে, মানে ফুল গাছ বসালে গাছ নষ্ট হয়ে যাবে, কারণ ফুল গাছ কিন্তু এত স্ট্রং খাবার কখনোই নিতে পারে না। সেই জন্য একটা সবজি হয়ে যাবার পর যখন সেই মাটিটা এইরকম মাটিতে তৈরি হয়ে যাবে তখন সেইখানে সরাসরি এইবার কিন্তু ফুল গাছ বসানো যাবে। এরকম করে দেখুন আমি তিনটে বা চারটে টব পুরো ভর্তি করে নিলাম মাটি তৈরি করার জন্য। আর আগেই তো গ্রো ব্যাগ ভরা ছিল। আমার ছাদ বাগানে এখন প্রচুর জায়গায় মাটি তৈরি হচ্ছে। এইগুলো সবই শীতের প্রস্তুতির জন্য, কারণ শীতে যাতে আমার এতটা সার না কিনতে হয়, অনেকটা টাকা সেভও হয়।
আর
তাছাড়া এই যে সবজির খোসা, ফলের খোসা, এগুলো তো আমরা ফেলেই দিই, ফেলে না দিয়ে যদি জৈব সার তৈরি করতে পারি। আর আমার বাগানে সবজি টবজি ফল টল তো সবই আপনারা দেখেছেন যে কী পরিমাণে হয়। যদি মাটিটা উন্নত করতে পারেন, একটু সময় নিয়ে তৈরি করতে পারেন, তাহলে কেনা সারের দরকারই নেই। মাটিটা যদি ভালোভাবে থাকে তাহলে গাছে ফুল ফল আসতে বাধ্য হবে। আমার বাগানে যেমন লাউ, কুমড়ো, ঝিঙে, চিচিঙ্গে সব কিছুরই গাছ আছে, সব কিছু খুব ভালো ফলনও দেয়, সেটা আপনাদেরকে বারবারই দেখাই। এই দেখুন বস্তাটা একেবারে ছিঁড়ে গেলেও এটা কিন্তু আমি ফেলবো না। যে কোনো টবের মাটি তৈরি করার সময় নিচে দিয়ে দিলে মাটিটা ছেঁকে জলটা বেরিয়ে যাবে, মাটিটা কিন্তু বেরাবে না। সেই জন্যই খোলা ছাদের মধ্যে রেখেও কিন্তু কোনো গ্রো ব্যাগ বা টব থেকে মাটি আমার নিচে বেয়ে পড়ে যায় না, ছাদ কিন্তু পরিষ্কারই থাকে। হ্যাঁ, গাছের পাতা টাতা পড়লে, ফুল টুল পড়লে তো সেই নোংরাটা আলাদা ব্যাপার। সমস্ত কাজ হয়ে গেছে, ব্যাগটাকে সরিয়ে দিলাম, ওটা ভালো ব্যাগ, ওই ব্যাগে করে আবারও জিনিস কিনতে হবে। তবে একেবারে যে এই সার দিয়েই গাছ হয়ে যাবে তা না, একটু সার কিনতে হবে, একটু গোবর সার লাগবে, কারণ কি শীতে প্রচুর গাছ লাগে, আর সেহেতু সারটা তো লাগবে। আর আমি যেহেতু একেবারে এই সম্পূর্ণ জৈবতে গাছ করি, তাই কেমিক্যাল বা রাসায়নিক কোনো কিছুই ব্যবহার করি না, সম্পূর্ণ জৈবভাবেই যে কোনো ফুল গাছও করি, ফল গাছ এবং সবজি গাছ তো বটে। যেহেতু বর্ষাকাল, কাজ করতে করতে বারবার বৃষ্টি চলে আসে, ছাদ ভেজা ছিল, ছাদটা এই জন্য মাটির কাজ করতে করতে একেবারেই নোংরা হয়ে গেছে। সমস্ত টব এক সাইডে সরিয়ে দিলাম। এই টবগুলো আর বড় ছাদে রাখলাম না, ছোট ছাদে রাখলাম। জল দিয়ে ভালোভাবে কাদাটা তুলে নেবো, তারপর তো বৃষ্টি এলে ভালোভাবে ধুয়েই যাবে, কিন্তু এখন এই কাদাটা থাকলে দেখতেও খারাপ লাগবে, আর ফুল টুল তুলতেও অসুবিধা, এই কাদা কাদা পা পুরো পুরো ছাদে মেখে যাবে। সেই জন্য ছাদটাকে খুব ভালোভাবে না ধুলেও মোটামুটি ধুয়ে দিলাম। বর্ষার সিজনে বর্ষা হলে কি হবে, ভ্যাপসানি গরমটা কিন্তু একেবারেই যায় না। দেখুন এত বৃষ্টি হচ্ছে, মেঘলা হচ্ছে, তবুও কিন্তু গরম লাগছে, একটুও হাওয়া বাতাস নেই।
এর আগে।
আগের ভিডিওতেই দেখিয়ে দিয়েছিলাম যে শীতের প্রস্তুতির জন্য অনেক কাজ কিন্তু আমি টুকটুক করে শুরু করে দিয়েছি, কারণ আমি একা হাতে বাগান করি, সাহায্য করার মতো কেউ নেই, এটা আমি বারবার বলি। আর একা কাজ করতে কিন্তু বেশ ভালোও লাগে, মনটা একেবারে ফ্রেশ হয়ে যায়, নিজের মনে নিজে আপন মনে কাজ করি, সেই জন্য আস্তে আস্তে করে কাজগুলোকে এগিয়ে রাখছি। এখন শুধু অপেক্ষায় রয়েছি এই বর্ষাটা শেষ হলে কবে রোদ উঠবে, সেই রোদে সমস্ত কাজগুলোকে আমাকে গোছাতে হবে। সব মাটি রোদে দিতে হবে, রোদ খাওয়াতে হবে, রোদ খাওয়ার পর মাটি তৈরি করতে হবে, গ্রো ব্যাগ দেখতে হবে কটা কি কিনতে হবে না হবে, বা পুরোনোগুলোর মধ্যে চালাতে পারবো কি না। এখনও অনেক কাজ বাকি। ঠিক আছে বন্ধুরা, আজ ভিডিওটা এখানেই রাখ।